আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা জমির ভিডিও নিয়ে Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁচা রাস্তা। এখান থেকে আপনার 50 গজ সামনেই আপনার ব্রিক সোলিং রাস্তা, 25 ফিট রাস্তা। আর এটা হচ্ছে আপনার 20 ফিট রাস্তা সেংশন করা। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। এখান থেকে আমি আপনাদের একটা জমি দেখাবো, 219 শতাংশ, 219 শতাংশ একটা জমি দেখাবো। এই যে আমার সামনে বাড়িঘরগুলো আগে দেখেন, এদিকে কিন্তু মানুষের ঘনবসতি বা মানুষ এখানে বসবাস করে, বাড়িঘর আছে, রাস্তাঘাটও অত্যন্ত সুন্দর। এখানে একটা কম বাজেটের ভিতরে একটা জমি দেখাবো, 219 শতাংশ একটা জমি বিক্রি করা হবে খুবই কম মূল্যে। আমি আপনাদের জমিটা দেখাচ্ছি, রাস্তাঘাটও ভালো, অনেক সুন্দর। এই যে দেখেন রাস্তাটা কিন্তু একবারে সোজা চলে আসছে, রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই, রাস্তাটা নিয়ে কোনো সমস্যা নেই, একবারে চলে আসছে রাস্তা। আমরা এখন একটু যাব, জমিতে যাব। 219 শতাংশ জমি, রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নাই। হ্যাঁ, একবারে কম কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এটা রাস্তাঘাট অনেক সুন্দর এবং জমিটা অনেক সুন্দর, কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা, কোনো সমস্যা নেই। 219 শতাংশ জমি বিক্রি করা হবে গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। এই যে দেখতে পাচ্ছেন জমি, আমরা জমিতে চলে আসলাম। এই যে এই জমিটি আপনি বিক্রি করা হবে। এই যে দেখেন এই জমিটা বিক্রি করা হবে, অনেক সুন্দর জমি দেখেন, এই যে অনেক সুন্দর জমি। বর্তমানে ধান কাটা হইতেছে। হ্যাঁ, এখানে আপনার এই জমিটা আপনার সাথে সাথে বাড়িঘর করতে পারবেন। এই যে মেন রাস্তা, ওই যে দেখতে পাচ্ছেন, অল্প কিছু মাটি ফালাইলেই আপনার এই লেভেল হয়ে যাব। যারা রাস্তার পাশাপাশি জমি খুঁজতেছেন, একবার রাস্তা থেকে দূরত্ব অনেক কম, তারা এই জমিটা নিতে পারেন। আশেপাশে বাড়িঘর আছে। এটা কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার থেকে আপনার হোন্ডাতে আসলে 7-8 মিনিট সময় লাগে। এই জমিটা বিক্রি করা হবে। আমি অবশ্যই মূল্যটা বলে দিচ্ছি, 35,000 টাকা শতাংশ এই জমিটা বিক্রি করা হবে, 35,000। যারা কম বাজেটের ভিতরে বেশি পরিমাণ জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারেন। জমির পরিমাণ হচ্ছে 219 শতাংশ, 35,000 টাকা শতাংশ এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp number দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। এবং এই জমিটা আপনার নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন, আমাদের নিজস্ব অফিস আছে, সরাসরি চলে আসবেন। এটার খাজনা খারিজ কাগজপাতি সব আপ টু ডেট করা, 100% ওকে। আর আমরা যেহেতু জমি সংক্রান্ত বিষয়ে কাজ করি, অবশ্যই আমরা যেই জমিটা পছন্দ হয় সেটা অবশ্যই নিজ দায়িত্বে আমাদের নিজেদের উকিল ভেন্ডার দিয়ে আমরা কাগজ দেখে তারপরে আমরা জমি ক্রয়।